অভিনয় বন্ধনের কিছু গুটি কয়েক বেয়ারা সদস্য। এখন নাটক বউ তুই আল্লাহ আব্বা ক।
আমার মন বসে না বাহিরে তাই আসি আমি বাড়িতে, আমার মন বসে না বাহিরে তাই আসি আমি বাড়িতে, ভালো লাগে না কিছু ভালো লাগে না। বউ, ও বউ, বউ, হায় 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 হায়, আহারে সোনা, তোমার এই সোনার হাতে চলছে, তোমার এই হাতে দেখো না, ইস রে, তোমার আর কোনো কাম কাজ চলেন না।
কি হয়েছে? এহি এহি, তাহলে কি করা লাগবে?
আমি খুব বাইরে চিন্তাকে সিদ্ধান্ত নিয়েছি, তোমার কাম কাজে নিয়ে আমাকে হেল্পার নিয়ে আসবে।
তুমি যে কত ভালো মানুষ তা তো জানি, তোমার সিদ্ধান্ত তো কোনো সময় ভালো হয় না।
আরে না, এটা খুব ভালো সিদ্ধান্ত। তোমার কাম কাজের সকল কাম কাজে সহযোগিতা করবো, তুমি খালি পায়ের উপর পাও তুলবে আর আ করে থাকবে, তাতে খিলেও দেবো, কোনো সমস্যা নাই।
ও কি তুমি গ্রামের মহিলা নিয়েছ তাহলে?
হ্যাঁ, আরে না না, কত ছোট লোককে আমি নাকি কাজের মহিলা নিয়ে আসবো? আমি তোমার সহকর্মী মানে কলিগ নিয়ে আসতে দিছি।
কলিগ মানে ভালো করে খোলাসা করে কম, বাংলা ইংলিশ কম।
আরে খোলাসা বলতে শোনো, বিষয়টা হচ্ছে কি, কালকে আটে থেকে আসার সময় বুঝছো, ছোলের মধ্যে ছোট মেয়েটা দেখলাম ডাঙ্গ হয়েছে।
হ্যাঁ
তো
হ্যাঁ
আমি সিদ্ধান্ত নিছি সলিমুদ্দিনের মাইয়ারে বিয়া করিয়া তোমার হেল্পার হিসাবে নিয়ে আসবো।
হ্যাঁ, ওই কথাই তো বলতেছে।
ওর কি করো? ভাই, আমি এত চিন্তা ভাবনা কইরা আমার বইয়ের একটা সহযোগী নিয়ে আসছি, আপনার আমি কোনো খারাপ চিন্তা ভাবনা করছি?
না না, খুব ভালো সিদ্ধান্ত।
এমন এইটা যদি মাইয়া মানুষ না বোঝে, আমার কি করার আছে?
না না, বোঝার দরকার আছে।
তবে শোনেন, বিষয় হচ্ছে না কি, আমি ভেবে চিন্তা একটা সিদ্ধান্ত নিয়েছি। আমার বউ গত 20 বছর এখন সাল পাল পারে নাই, আমারও তো মনে একটা স্বাদ আছে আব্বা ডাকুন। তাই আমি কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছি, আমার বউয়ের মুখ দিলেও আমি আব্বা ডাকুই না স্যার, এটা আপনার যে যাই করেন।
নাউজুবিল্লাহ।
বউ, এ বউ, আহারে, তোমার কতদিন গেছে কত শোনা বউ, আমার তোমার কোনো কাম আহারে, আহা নাও, আরে শোনো বউ, এখন কথা হলো কি, সেদিনকে যা হয়েছে সব ভুলে যাও।
কি হয়েছে আবার এই দুপুর বেলাটা হোক? এই দুপুর বেলা ঘরে যাব না, এই দুপুর বেলা না।
বিষয় হলো গা যে 20 বছর ধরে বিয়ে শাদী হয়েছে,
না আবার কি
তুমি তো আমার কোনদিন আপনার সওয়াল পাল দিবার পারলে না।
পারবে কোন থেকে? তুমি কি আমাকে শান্তি দেওয়া পারছো? তুমি তো শান্তি দেওয়া পারো না।
ওই তো পরের কথা বলছি, আমি এই জন্য চিন্তা ভাবনা করছি, তোমারও তো ওটা কোনো স্বাদ হয় না, আমি কথা পেলাম।
তা তো আল্লাহ ভাই,
আমি ভাই ভাইবা চিন্তা সিদ্ধান্ত নিচ্ছি, আমি তোমাকে আম্মা করে কই, তুমি আমাকে আব্বা করে কও।
এগুলো কিন্তু মানুষের কথা, তুমি এত খারাপ কে?
আরে শালি, তুই আমাকে বিয়া করে দিবি না, তাহলে তুই আমাকে অনুমতি দে, আমি সলিমুদ্দিন মেয়ের বিয়া করি।
যাই লোক তো আমি।
আম্বিয়া মা কেমন আছো মা?
আব্বা একদিন পর আমাদের মেয়ের কথা মনে পড়লো।
তোমাদের কথা খুব মনে পড়ে মা, ভালো দিও না মা।
আব্বা বসেন আব্বা। না আব্বা বসেন।
ঠিক আছে মা।
আব্বা, আব্বা চা পানি কিছু খাইছেন?
বাবা কিছু খাই না মা, একটু গরম পানি দাও।
আব্বা কোনে তুমি আব্বা এসে বসেছেন, আব্বা হাতে কথা আব্বা এসে বেলা দিন
যারা জাক্ষারু রে।
কড়া যক্ষা।
আব্বা বসে গরম চা নিয়ে এসেছে।
আজকে একটা সুযোগ পাই আমি, আজকে আমার বউয়ের মুখ থেকে আব্বাটা খুলে ছাড়বো। আমাদের কোনো কাহিনী নাই ভাই, আপনি যে যাই মনে করেন।
ওয়ালাইকুম আসসালাম।
কিন্তু পরে গো মনে আপনি এখানে কি মনে করেছেন?
বাবা আমি তো তোমাদের দেখতে আইছি।
তখন এসে গেছে এই
আজকে আমি আব্বা ডাকুন বই।
কাহিনী নাই।
আব্বা পানি নিয়ে এসেছিল। আল্লাহ, আমার আব্বার কি হলো? আব্বা আব্বা আব্বা।